রাগ বা গজব মানুষের স্বাভাবিক একটি অনুভূতি, কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে এই রাগকে কীভাবে নিয়ন্ত্রণ করতে হয়। কারণ অনিয়ন্ত্রিত রাগ মানুষকে গুনাহের পথে নিয়ে যায়, সম্পর্ক নষ্ট করে এবং আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবীকে উপদেশ দিতে গিয়ে বললেন, লা তাগদাব, রাগ করো না। সাহাবী বারবার উপদেশ চাইলে তিনি একই কথা পুনরাবৃত্তি করলেন, রাগ করো না। এই হাদিস থেকে বোঝা যায় রাগ দমন করা ইসলামে কতটা গুরুত্বপূর্ণ। আরেক হাদিসে রাসূল বলেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে জিতে যায়, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারী ও মুসলিম। আমরা অনেক সময় ভাবি জোরে কথা বলা, চেঁচানো বা আঘাত করাই শক্তির পরিচয়, কিন্তু ইসলাম বলছে রাগের মুহূর্তে নিজেকে সংযত রাখাই প্রকৃত শক্তি। রাগ শয়তানের পক্ষ থেকে আসে। হাদিসে এসেছে, রাগ শয়তানের পক্ষ থেকে, আর শয়তান আগুন থেকে সৃষ্ট, আর আগুন নেভানো যায় পানি দিয়ে। তাই রাগ এলে অজু করতে বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাগ কমানোর কিছু বাস্তব উপায় শিখিয়েছেন। এক, যদি দাঁড়ানো অবস্থায় রাগ আসে, বসে পড়ো। বসে থাকলে শুয়ে পড়ো। নীরব হয়ে যাও, অজু করো, আল্লাহর কাছে আশ্রয় চাও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। রাগের পর মানুষ এমন কথা বলে বা কাজ করে ফেলে যা পরে সারা জীবন আফসোসের কারণ হয়। সংসার ভেঙে যায়, বন্ধুত্ব নষ্ট হয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়, সবই অনিয়ন্ত্রিত রাগের কারণে। একজন মমিনের পরিচয় হল সে ক্ষমাশীল। কুরআনে আল্লাহ বলেন, যারা রাগ সংবরণ করে এবং মানুষের প্রতি ক্ষমাশীল হয়, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আলে ইমরান একশো চৌত্রিশ। অতএব আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে রাগ দমন করতে হবে। চলুন আমরা প্রতিজ্ঞা করি, রাগ এলে আমরা হাত তুলব না, মুখ খারাপ করব না, বরং নিজেকে সংযত করব, কারণ রাগ দমন করাই জান্নাতের পথে নিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাগ নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন। আমিন।
আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।